বাফুফের সভাপতি পদে নির্বাচন করবে না কাজী সালাউদ্দিন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি পদে নির্বাচন করবেন না কাজী সালাউদ্দিন। আজ বাফুফে ভবনে এসে এই ঘোষণা দেন 2008 থেকে বাফুফের সভাপতি পদে থাকা সাবেক এই ফুটবলার। আগামী 26 অক্টোবর বাফুফের পরবর্তী নির্বাচন হওয়ার কথা। আজ বাফুফে ভবনে এক সংবাদ সম্মেলনে কাজী সালাউদ্দিন বলেন, আমি 4 মেয়াদে দায়িত্ব ছিলাম, সেজন্য নিজেকে খুব ভাগ্যবান মনে করি। এমন সুযোগ আমার জীবনে এসেছে। এখন বাফুফের যে নির্বাচন আসছে 26 অক্টোবরে, আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব না। এটা আমার চূড়ান্ত সিদ্ধান্ত, এটা জানানোর জন্যই এসেছি। বাফুফের নির্বাচন 26 অক্টোবর না করে পেছানোর কথাও একটা দাবি ছিল। এ বিষয়ে বাফুফে ফিফাকে চিঠি লিখেছিল, তবে ফিফা নির্বাচন পেছানোর আবেদন নাকচ করে দিয়েছে। বাফুফের চিঠি উত্তরে ফিফা জানিয়েছেন, নির্বাচন একদিনও পেছানো যাবে না। 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ফুটবল সমর্থকদের সংগঠন বাংলাদেশ ফুটবল আলট্রাস সালাউদ্দিনের পদত্যাগের জন্য দাবি তোলে। সংগঠনটি দুই দফায় বাফুফের সামনে গিয়ে বিক্ষোভও করেছে। এরপর সংগঠনটি সালাউদ্দিনকে জানিয়েছেন পদত্যাগের আলটিমেটামও। তবে সেই আলটিমেটামকে গুরুত্ব না দিয়ে গত 13 আগস্ট সালাউদ্দিন জানিয়েছিল, তিনি পদত্যাগ তো করবেনই না, বরং আবার বাফুফের সভাপতি পদে নির্বাচন করবেন। সেই ঘোষণার এক মাস পর নিজের অবস্থান বদলে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানালেন সালাউদ্দিন। 2008 সালে সাবেক সেনা কর্মকর্তা আমিন আহমেদ চৌধুরীকে 62-49 ভোটে হারিয়ে প্রথমবার বাফুফের সভাপতি হন সালাউদ্দিন। এরপর 2012 সালে আবার সালাউদ্দিন সভাপতি নির্বাচিত হন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 2016 সালের নির্বাচনে তিনি প্রবল বিরোধিতার মুখে পড়েন। তবে শেষ পর্যন্ত কামরুল আশরাফকে 50 ভোটে হারিয়ে বাফুফেতে নিজের সিংহাসন ধরে রাখেন সালাউদ্দিন। 2020 সালের নির্বাচনে সভাপতি পদে কাজী সালাউদ্দিনের প্রতিদ্বন্দ্বী ছিলেন বাফুফের প্রাক্তন সভাপতি ও সাবেক ফুটবলার বাদল রায় এবং সাবেক ফুটবলার ও কোচ শরীফুল ইসলাম মানিক। সেই নির্বাচনে 94 ভোট পেয়ে আবারও জয়ী হন সালাউদ্দিন। অসুস্থতার কথা বলে প্রথমে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেও শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিয়ে বদলে যান। বাদল রায় পান 40 ভোট এবং মানিক পায় একটি ভোট। বাফুফে থেকে সালাউদ্দিনের সরে যাওয়ার দাবি গত কয়েক বছর ধরে প্রবল হয়ে ওঠে। আর্থিক অনিয়মের অভিযোগ, গত কয়েক বছরে বাফুফের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেয় ফিফা। বাফুফের তৎকালীন সাধারণ সম্পাদক আবু নাইম 2 বছর নিষিদ্ধ হন। বাফুফের অর্থ কমিটির প্রধান হিসাবে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগে সিনিয়র সহসভাপতি সালাম মুর্শিদকে ফিফা 13 লাখ টাকা জরিমানা করা হয়। এর আগে প্রশাসনিক ও আর্থিক বিষয়ে অস্বচ্ছতার নানা প্রশ্ন তুলে নির্বাহী কমিটি থেকে পদত্যাগ করেন জাতীয় দলের সাবেক অধিনায়ক আরিফ হোসেন মুন। সভাপতি হিসাবে সালাউদ্দিন এসব অনিয়মের দায় এড়াতে পারেন কিনা সেই প্রশ্ন এখন জোরালো হয়ে উঠেছে।